তরমুজটা কইলাম মিঠা আছিন, তুই কোনটা কস?
আমি তো এটাই কই ভাই, মিঠা তরমুজটা ভাইয়া তুমি তরমুজের কলজাটা খাই লাইছো, আর আমার দিছো তরমুজের চর্বিটা, আমি চর্বিটা খাইছি।
ইন্দুরের বাচ্চা কিতা কস তুই? তুই যে ইন্দুরের মতন তরমুজের এক পাশ থেকে শেষ পাশ পর্যন্ত করা চালাইছস গ্যাস গ্যাস করিয়া, তুই কিছু খাস নাই? আর খাইলে কেটা খাইছে? মাঝখানটা খাইলে কেটা খাইছে? তোর ভাই খাইছে না? তুই কোনটা কস?
আমি তো এটাই কই, তুমি কি আমার সান্ত্বনা দিতেছ?
আর পাগল, সান্ত্বনা এটা না, এটা কোনো সান্ত্বনা হইলো? সান্ত্বনা তোর একটা দিতাছি, নিবি তুই? তুই কোনটা কস?
আমি ওইটাই কই, আমার একটু সান্ত্বনা দাও, তুমি তরমুজের কলজাটা খাইছো, মনটা খারাপ কও।
শোন, তোর যে সময় রক্ত স্বল্পতা হইল, হ্যাঁ, কালা মানুষ ফেকাইছ হইয়া তুই দলা হয়ে গেলি।
হ্যাঁ
এর আগে পারভিনের পিছনে কত ঘুরছস, পারভিন তোর পাত্তা দেয় না, দিছে পাত্তা? যখন তুই দলা হয়ে গেছস, পারভিন মনে করছে যে ফুলাটা হ্যান্ডসাম, তোর প্রেমে পড়ছে। আসল কাহিনী তো অন্য, তুই যাস মইরা আর মেয়া তোর প্রেমে পড়ে, তখন তোর প্রেম দরকার না, তোর দরকার রক্ত। তখন রক্তটা কেটাচ্ছে? পারভিন দিছে রক্ত?
না না, তুমি দিছো, তুমি তুমি হ্যাঁ কইতে
আমি দিছিলাম, আমি দিছিলাম রক্ত। আহে করতে এই যে তরমুজ খাই, এই যে ফল ফ্রুট, এইখান থেকে রক্ত ফয়দা হয় শরীরের ভিতরে, তুই জানস?
হ্যাঁ
তোর ভবিষ্যৎ তো রক্ত লাগদারে, লাগদারে না, লাগদারে না, লাগবো কিন্তু রক্ত।
লাগ লাগে তো, লাগবো লাগবো।
তখন কেডা দিব?
হুম না ভাই, তুমি দিবা ভাই, তুমি দিবা।
পারভিন দিব রক্ত? আমি রক্ত দিব? আমি রক্ত ফাইম কই?
কই ভাই বা
আমি আঙ্গুর খামু, আপেল খামু, তরমুজ খামু, খেজুর খামু, যত ফল ফ্রুট আছে সব খামু।
সব কয় কয়
খাইলে আমার রক্ত হইব, আমি তোর রক্ত দিয়াম। শোন, একটা কথা মনে রাখবি, আমি আজিমুদ্দিন, আমি তোর ভাই না, আমি একটা ফার্মেসি, আমি একটি রক্তের চিরাপ।
কি তা কও? ও
সবসময় মনে রাখবি, তোর পাশে একটা ফার্মেসি আসতেছে, একটা রক্তের চিরাপ আসতেছে, তোর কোনো ভয় নাই, তোর কোনো বিপদ নাই।
পাইছি ভাই, সান্ত্বনা।
হ্যাঁ।